হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার ছোট্ট দোকান অথবা স্বপ্নের প্রজেক্ট অথবা কোনো ব্যবসা এত বড় হতে পারত যে লোক নাম শুনলেই বলবে যে ওরা তো খুব দারুণ? জানি এটা খুব একটা সহজ পথ নয়, তবে হ্যাঁ, এটা সম্ভব। এরকম কিছু পেতে গেলে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে রাত জেগে কাজ করতে হতে পারে, টাকা পয়সা কোথা থেকে আসবে সে ধরনের চিন্তাভাবনা, কিভাবে আরও কাস্টমার পাবেন, এইসব ভয় কিন্তু লেগেই থাকে। হয়তো আপনি এখনও এইসব বিষয় নিয়ে লড়ে যাচ্ছেন। তাই বন্ধুরা, এরকম পরিস্থিতি থেকে বেরোনোর জন্য আমি আপনাদের সঙ্গে একটা গল্প এবং কিছু টিপস শেয়ার করব, যা আমার মনে হয় আপনারা যদি ফলো করেন তাহলে আপনার ব্যবসা দশ গুণ আয় বেড়ে যাবে। সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের জাদু। তো বন্ধুরা, আমার সঙ্গে ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম ইনফরমেশান পেতে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা যে গল্প শুনবো সেটা হচ্ছে রাহুলের। রাহুলের ছোট্ট একটা মিষ্টির দোকান ছিল। সে সেই মিষ্টির দোকান উত্তরাধিকারী সূত্রে তার বাবার কাছ থেকে পেয়েছে। রাহুল কঠোর পরিশ্রম করে এবং খুব সুন্দর রসগোল্লা বানায়। তারপরেও তার দোকানে দিনে দশ থেকে পনেরোটা কাস্টমার আসে। রাহুল মনে মনে ভাবতে থাকে যে কি এমন ভুল করছি যে আমার দোকানে কাস্টমার আসছে না। বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে, শুধু প্রোডাক্ট ভালো হলে হবে না, সেই প্রোডাক্ট আপনাকে কাস্টমারের কাছে পৌঁছায় পৌঁছে দিতে হবে। তো এভাবেই সে ভাবতে ভাবতে হঠাৎ একদিন তার বন্ধুর সঙ্গে দেখা। তখন রাহুল তার সমস্যার কথা তার বন্ধুকে জানায়। তার বন্ধু বলে যে দেখ, এখন কিন্তু কাস্টমার বেশিরভাগ অনলাইনেই ঘোরাফেরা করছে। যেইমাত্র এই কথাটা শুনে রাহুল তখন ভাবতে থাকে, তাহলে কি করে আমি এই কাস্টমারগুলোকে পেতে পারি? তখন তার বন্ধু তাকে বলে যে ডিজিটাল মার্কেটিং শুরু কর। রাহুল কিন্তু ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ততটা জানে না। আপনাদের ক্ষেত্রে কি এরকম ঘটেছে? আপনি যে ব্যবসা শুরু করেছেন তার প্রোডাক্ট বা সার্ভিস অনেক ভালো, কিন্তু কাস্টমার পাচ্ছেন না, তাহলে আপনারও সেম সমস্যা হচ্ছে। আপনি কেবলমাত্র অফলাইন ফোকাস করছেন, অনলাইন আপনি খুব একটা ফোকাস দিচ্ছেন না। তো তাই আপনার অনেক পোটেনশিয়াল কাস্টমার হাতছাড়া হয়ে যাচ্ছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো এ ব্যাপারে আমরা আরও বিস্তারিত জানব। তাই এই কথা শোনার পর রাহুল নিজেকে তৈরি করলো কিভাবে সে এটা করতে পারে। ডিজিটাল মার্কেটিং কেবলমাত্র ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট দেওয়া শেষ কথাই নয়, এর জন্য আপনাকে পুরো প্ল্যানিং তৈরি করতে হবে। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনি চাইলে সেগুলো থেকে শিখতে পারেন। তবে হ্যাঁ, আমি এখানে বেসিক কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রাহুল প্রথমে যেটা বুঝলো, তাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে। বন্ধুরা, শুধুমাত্র ফেসবুক পেজ খুললে হবে না, এই পেজটা এমনভাবে তৈরি করতে হবে যাতে কাস্টমার যেন আপনার পেজে এসে নিজের সঙ্গে কানেক্ট করতে পারে, অর্থাৎ ইমোশনাল কন্টেন্ট এখানে আপনাকে প্রোভাইড করতে হবে। আপনার ব্যবসার সেই গল্প শেয়ার করুন যার মাধ্যমে কাস্টমাররা নিজেকে রিলেট করতে পারে। এর মাধ্যমে আপনি কাস্টমারের মনে জায়গা করে নিতে পারবেন। তো তার আগে চলুন পাঁচটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আপনাকে এই ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রথমে এই পাঁচটি স্টেপ দেখে নিন। এক নম্বরে টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা, দু নম্বরে ইমোশনাল কন্টেন্ট তৈরি করা, তিন নম্বরে সোশ্যাল মিডিয়ায় অ্যাড চালানো, চার নম্বরে ফলো আপ সিস্টেম বানানো, পাঁচ নম্বরে রেজাল্ট পরিমাপ ও উন্নতি করা। তো বন্ধুরা, এখন চলুন এক একটা ধাপ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। এক নম্বরে আপনার টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা। রাহুল এটা বুঝেছিল যে তার মিষ্টি কিন্তু সবাই খায় না, তার মিষ্টি তখনই বেশি পছন্দ করে লোকেরা যখন কোনো বিয়ে বাড়ি অথবা অনুষ্ঠান অথবা কোনো ধরনের উৎসব থাকে। তাই এই ধরনের মানুষ কোথায় আছে সেটা খুঁজে পেতে হবে। এর জন্য সে ফেসবুকের বিভিন্ন গ্রুপে অ্যাড হতে থাকলো এবং এই ধরনের মানুষকে খুঁজে পাওয়ার চেষ্টা করলো। বন্ধুরা, এটা আপনার ব্যবসার ক্ষেত্রেও প্রযোজ্য, আপনাকেও এই ধরনের কাজ করতে হবে যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস এর প্রকৃত কাস্টমার কারা তাদের খুঁজে বার করুন, তাদের সম্পর্কে একটা বিস্তারিত লিস্ট তৈরি করুন, যেমন তাদের বয়স কত, তারা কি করে, তাদের সমস্যা কি, আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিভাবে তাদের সমস্যার সমাধান করতে পারে।
এভাবে করে আপনি যদি একটা লিস্ট তৈরি করেন এবং সেই ধরনের টার্গেট অডিয়েন্সকে বেস করে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করেন, সেক্ষেত্রে আপনি অনেক বেশি কাস্টমার খুঁজে পাবেন। আর এর জন্য সবথেকে বেস্ট হচ্ছে ফেসবুক। দু নম্বরে ইমোশনাল কন্টেন্ট তৈরি করা। বন্ধুরা, রাহুল তার দোকানে বসে একটা ভিডিও তৈরি করেছিল। এই ভিডিওতে সে বলেছিল যে ছোটবেলা থেকে কিভাবে তার বাবা তাকে মিষ্টি তৈরি করা শিখিয়েছে। তাছাড়া তার বাবা তাকে একথা বলেছিল যে মিষ্টি কেবলমাত্র একটা খাবার নয়, এটা হচ্ছে ভালোবাসার বন্ধন। এভাবে একটা ইমোশনাল কন্টেন্ট যেটা ফেসবুকে অনেক বেশি ভাইরাল হয়েছিল এবং অনেক মানুষের কাছে এটা পৌঁছে গেছিল, মানুষ এটার সঙ্গে নিজেদের কানেক্ট করতে পেরেছিল। তাই তার অর্ডার দুদিনের মধ্যে প্রায় পঞ্চাশখানা এসেছিল। তো বন্ধুরা, সেম জিনিস আপনার ব্যবসার ক্ষেত্রেও করতে হবে। আপনার ব্যবসার একটা ইমোশনাল গল্প তৈরি করতে হবে এবং সেই গল্প মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে, যাতে মানুষ আপনার প্রোডাক্ট বা সার্ভিসের সঙ্গে নিজেকে কানেক্ট করে নিতে পারে। এতে আপনার ব্যবসা অনেক তাড়াতাড়ি গ্রো আপ হবে। তিন নম্বর, সোশ্যাল মিডিয়ায় অ্যাড চালানো। রাহুল প্রথমে পাঁচশো টাকা দিয়ে ফেসবুকে অ্যাড চালাতে অনেকটাই ভয় পাচ্ছিল। ভেবেছিল এই পাঁচশো টাকা যদি অযথা লস হয়ে যায়, কোনো কাস্টমার না পাই, এভাবে ভাবতে শুরু করে। কিন্তু একটু সাহস করে সে এই পাঁচশো টাকা দিয়ে ফেসবুক অ্যাড চালানো শুরু করে। সে দেখে যেখানে দিনে দশ থেকে পনেরোটা কাস্টমার তার দোকানে আসতো, সেখানে অনলাইনে সে একশো পঞ্চাশখানা অর্ডার পাচ্ছে। তাই সে বুঝতে পারল যে পেড অ্যাড চালানো কতটা তার ক্ষেত্রে সুবিধাজনক হয়েছে, তার ক্ষেত্রে লাভবান হয়েছে। এরপর থেকে সে পেড অ্যাড শুরু করে। বন্ধুরা, এখান থেকে আপনি শিখতে পারেন কিভাবে পেড অ্যাডের মাধ্যমে ফেসবুকে আরও কাস্টমার অ্যাকোয়ার করতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের বলবো আপনারা সবথেকে কম বাজেটের অ্যাড দিয়ে শুরু করুন, সেটা একশো টাকাও হতে পারে। তারপর ধীরে ধীরে পর্যবেক্ষণ করুন যে আপনার অ্যাড কিভাবে রেসপন্স আসছে, সেভাবে করে আপনি অ্যাডের পেছনে আরও টাকা স্পেন্ড করতে পারেন। এভাবে করে আপনি আপনার ব্যবসাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। বন্ধুরা, চার নম্বর পয়েন্ট, ফলো আপ সিস্টেম বানানো। রাহুল দেখলো যে তার দোকান থেকে যেসব কাস্টমাররা মিষ্টি কিনে নিয়ে গেছিল তাদের কাছ থেকে একটা ফলো আপ ফিডব্যাক নেওয়ার চেষ্টা করলো, তাদের এই মিষ্টিগুলো কেমন লেগেছে অথবা এই মিষ্টিকে আরও কিভাবে ভালো করা যেতে পারে। এর ফলে অনেক কাস্টমার তার মিষ্টির দোকানে আবার এসেছিল মিষ্টি নেওয়ার জন্য। এভাবে করে সে ফলো আপ এবং ফিডব্যাক নিতে থাকে। তাছাড়া বিভিন্ন সময়ে যেমন দুর্গাপুজো, কালী পুজো বা অন্যান্য উৎসবে সে মিষ্টির বিভিন্ন ধরনের অফার তার কাস্টমারের কাছে পৌঁছে দেয়, যার ফলে তার সেল বাকি দোকানগুলোর তুলনায় অনেক বেশি পরিমাণে হতে থাকে। পাঁচ নম্বরে রেজাল্ট পরিমাপ ও উন্নতি করা। রাহুল দেখল যে সে যে অ্যাডগুলো চালাচ্ছে সেই অ্যাডগুলোর মধ্যে সব অ্যাড কিন্তু ভালো রেসপন্স করছে না। যে অ্যাডগুলো রেসপন্স ভালো করছে না সেগুলোকে সরিয়ে দেওয়া এবং যে অ্যাডগুলো রেসপন্স ভালো করছে সেগুলো আরও বেশি প্রমোট করা। এভাবে করে সে পরিমাপ করতে থাকে কিভাবে তার ব্যবসাকে বর্তমান অবস্থা থেকে পরবর্তী আরও একটু উপরের দিকে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে ভাবতে শুরু করে এবং এভাবে করে তার ব্যবসার রেজাল্ট পরিমাপ করতে থাকে এবং ব্যবসাকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে থাকে। তো বন্ধুরা, রাহুল এভাবে তার ব্যবসাটাকে আগে যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে বর্তমানে অনেক উন্নত অবস্থায় নিয়ে আসতে পেরেছে। সে তার বাবার অনেকখানি স্বপ্ন পূরণ করেছে। তাই আপনাদেরকেও বলবো আপনারা এই পাঁচটি টিপস ফলো করতে পারেন। আশা করছি এই টিপসগুলো আপনার ব্যবসার ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। বন্ধুরা, আজ রাহুলের দোকানে পনেরোটা কাস্টমারের জায়গায় একশো পঞ্চাশ জন কাস্টমার অনলাইন অর্ডার করে। সে তার ব্যবসাকে প্রায় দশ গুণ বাড়িয়ে তুলেছে। আপনি কি এই পথে হাঁটতে চান? আপনার স্বপ্ন কি? এই ভিডিওতে বলা এই পাঁচটি স্টেপ আপনি যদি ফলো করেন, আমি আশা করছি আপনি আপনার ব্যবসাকে বর্তমান অবস্থা থেকে অনেক ভালো অবস্থায় নিয়ে যেতে পারবেন। তাই আজই আপনি প্রথম স্টেপ নিন, একটা ফেসবুক পেজ খুলুন এবং সেখানে আপনার ব্যবসার প্রমোশন শুরু করুন। আশা করছি আগামী দিনে আপনার ব্যবসা অনেক ভালো করবে আর আপনার স্বপ্ন একদিন সত্যি হবে। এই ভিডিওটা আপনার ওই সব বন্ধুদের শেয়ার করুন যারা যাদের ব্যবসাকে গ্রো আপ করতে পারছে না। আশা করি এই ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে আর তারা যদি এই স্টেপগুলো ফলো করে তারা তাদের ব্যবসাকে অনেক উন্নত করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবের সঙ্গে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।